প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশই ক্ষমতা বাড়িয়ে চলেছে ভারত। ভারতের অস্ত্র ভাণ্ডারে এবার নয়া প্রজন্মের মিসাইল রুদ্র M4 বা রুদ্রম 4। প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনা দাদাগিরি ঠেকাতে একজোড়া advanced naval anti ship weapon system upgrade করেছে ভারত। করে তোলা হচ্ছে আরও শক্তিশালী। পরবর্তীতে এদেরই নাম দেওয়া হতে পারে রুদ্রম 4। বলতে গেলে ব্রহ্মস এনজি এর পর এবার রুদ্রর নিশানায় থাকবে শত্রুর সেনা। আরও জানা গিয়েছে, ডিআরডিওর নাভাল অ্যান্টিশিপ মিসাইলের মিডিয়াম এবং long range stand off weapon হিসেবে তৈরি হচ্ছে রুদ্র M4 বা রুদ্রম 4। নয়া রুদ্রর হামলার দক্ষতা হবে আরও মারাত্মক ও নিখুঁত। শত্রুপক্ষের বোমারু বিমানকে নিশানা করে নিখুঁত হামলা করতে একবার লঞ্চ প্যাড থেকে রুদ্রকে তাক করে ছেড়ে দিলেই হলো, নিমিষে সব শেষ। 99.99% ক্ষেত্রে নিখুঁতভাবে টার্গেটে হামলা চালাতে সক্ষম হবে এই রুদ্র। এমনকি নয়া এই রুদ্র যে লঞ্চ প্যাড থেকে ছাড়া হবে তার হদিশও জানতে পারবে না শত্রুপক্ষ। ফলে কিছু বুঝে ওঠার আগেই গুড়িয়ে যাবে টার্গেট। ডিআরডিওরই পরবর্তী প্রজন্মের নাভাল অ্যান্টিশিপ মিসাইলের নাম হচ্ছে রুদ্রম 4, যা বিপক্ষের যুদ্ধ জাহাজকে ধ্বংস করতে তৈরি করছে ভারত। সমুদ্রপৃষ্ঠের মাত্র 5 মিটার ওপর দিয়ে উড়বে রুদ্রম 4, যে কারণে বিপক্ষের রাডারে ধরা পড়া এক প্রকার অসম্ভব। এই মিসাইল পুরোপুরি তৈরি হয়ে গেলে চীন, পাকিস্তান ও বাংলাদেশ ব্যাপক চাপে থাকবে বলেই মনে করা হচ্ছে। প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশই ক্ষমতা বাড়িয়ে চলেছে ভারত। ভারতের অস্ত্র ভাণ্ডারে এবার নয়া প্রজন্মের মিসাইল রুদ্র M4 বা রুদ্রম 4। প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনা দাদাগিরি ঠেকাতে একজোড়া advanced naval anti-ship weapon system upgrade করছে ভারত। করে তোলা হচ্ছে আরও শক্তিশালী। পরবর্তীতে এদেরই নাম দেওয়া হতে পারে রুদ্রম 4। বলতে গেলে ব্রহ্মস এনজির পর এবার রুদ্রর নিশানায় থাকবে শত্রুর সেনা। জানা গিয়েছে, ডিআরডিওর নাভাল অ্যান্টিশিপ মিসাইলের মিডিয়াম এবং long range stand off weapon হিসেবে তৈরি হচ্ছে রুদ্র M4 বা রুদ্রম 4। নয়া রুদ্রর হামলার দক্ষতা হবে আরও মারাত্মক ও নিখুঁত। শত্রুপক্ষের বোমারু বিমানকে নিশানা করে নিখুঁত হামলা করতে একবার লঞ্চ প্যাড থেকে রুদ্রকে তাক করে ছেড়ে দিলেই হলো, নিমিষে সব শেষ। 99.99% ক্ষেত্রে নিখুঁতভাবে টার্গেটে হামলা চালাতে সক্ষম হবে এই রুদ্র। এমনকি নয়া এই রুদ্র যে লঞ্চ প্যাড থেকে ছাড়া হবে তার হদিশও জানতে পারবে না শত্রুপক্ষ।
ফলে কিছু বুঝে ওঠার আগেই গুড়িয়ে যাবে টার্গেট। ডিআরডিওরই পরবর্তী প্রজন্মের নাভাল অ্যান্টিশিপ মিসাইলের নাম হচ্ছে রুদ্রম 4, যা বিপক্ষের যুদ্ধ জাহাজকে ধ্বংস করতে তৈরি করছে ভারত। সমুদ্রপৃষ্ঠের মাত্র 5 মিটার ওপর দিয়ে উড়বে রুদ্রম 4, যে কারণে বিপক্ষের র্যাডারে ধরা পড়া এক প্রকার অসম্ভব। এই মিসাইল পুরোপুরি তৈরি হয়ে গেলে চীন, পাকিস্তান, বাংলাদেশ ব্যাপক চাপে পড়বে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত বলি, বাংলাদেশে হিন্দুদের ওপর দিন দিন অত্যাচার বেড়েই চলেছে। এমনই পরিস্থিতি যে সেখান থেকে প্রাণে বাঁচতে কাটা তার পেরিয়ে ভারতে চলে আসছে। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি আর্মির ট্যাঙ্ক দেখা গিয়েছে। তবে এইসব করে যে ইউনূস সরকার ভারতের কিছুই করতে পারবে না সেটা ভালো মতোই জানে। ভারতের এতটাই ক্ষমতা যে চোখের পলক ফেলার আগেই গোটা বাংলাদেশকে নিমিষের মধ্যে শেষ করে দেওয়া যেতে পারে। তার জন্য লাগবে মাত্র কয়েক সেকেন্ড। কিভাবে ভাবছেন তো? ভারতের কাছে এমন এক মারণাস্ত্র তৈরি রয়েছে যা লঞ্চ করলে বাংলাদেশ ধূলিসাৎ হয়ে যাবে। এতেই ঘুম উড়েছে চীন, পাকিস্তান, বাংলাদেশের। প্রতিরক্ষা ক্ষেত্রে দিন দিন শক্তি বাড়িয়ে চলেছে ভারত। একটাই লক্ষ্য, আত্মনির্ভর হয়ে ওঠা। আর শত্রু দেশ যাতে কোনো মতেই চোখ তুলে তাকাতে না পারে সেই লক্ষ্যে আরও শক্তিশালী হয়ে উঠছে ভারত। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও রুদ্রম 4 আপগ্রেড করার কাজ শুরু করেছে বলে জানা গিয়েছে। রুদ্রম 4 হলো একটা উন্নত air to surface missile system, যা ভারতে মিসাইল সিস্টেমগুলোর মধ্যে অন্যতম। রুদ্রম হলো সুপারসনিক মিসাইল। ভারতের দূরপাল্লার স্ট্রাইক সক্ষমতা উন্নত করার লক্ষ্যে কাজ করছে।
2024 সালে রুদ্রম 3 মিসাইল পরীক্ষা করে ভারতীয় বায়ুসেনা। এটি টেস্ট ফায়ারের জন্য সুখোই SU-30 MKI fighter jet ব্যবহার করা হয়। সুখোই SU-30 MKI fighter jet খুব বিপজ্জনক ফাইটার জেট। এটিকে বিশ্বের 10টি সবচেয়ে বিপজ্জনক ফাইটার জেটের মধ্যে গণনা করা হয়। 72 ফুট লম্বা এই ফাইটার জেটের ডানার দৈর্ঘ্য মাত্র 48 ফুট। 20 ফুট উঁচু ফাইটার জেটের ওজন 18,500 কেজি। সর্বোচ্চ গতি 2100 কিলোমিটার প্রতি ঘন্টায়। প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশই ক্ষমতা বাড়িয়ে চলেছে ভারত। ভারতের অস্ত্র ভাণ্ডারে এবার নয়া প্রজন্মের মিসাইল রুদ্র M4 বা রুদ্রম 4। প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনা দাদাগিরি ঠেকাতে একজোড়া advanced naval antiship weapon system upgrade করছে ভারত, করে তোলা হচ্ছে আরও শক্তিশালী। পরবর্তীতে এদেরই নাম দেওয়া হতে পারে রুদ্রম 4। বলতে গেলে ব্রহ্মস এনজির পর এবার রুদ্রর নিশানায় থাকবে শত্রু সেনা। জানা গিয়েছে, ডিআরডিও নাভাল অ্যান্টিশিপ মিসাইলের মিডিয়াম ও long range stand off weapon হিসেবে তৈরি হচ্ছে রুদ্র M4 বা রুদ্রম 4। নয়া রুদ্রর হামলার দক্ষতা হবে আরও মারাত্মক ও নিখুঁত। শত্রুপক্ষের বোমারু বিমানকে নিশানা করে নিখুঁত হামলা করতে একবার লঞ্চ প্যাড থেকে রুদ্রকে তাক করে ছেড়ে দিলেই হলো, নিমিষে সব শেষ। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.